আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ক্ষেত্রে এবং এমনকি তিনি অমুসলিমদের ক্ষেত্রেও কিন্তু ন্যায় বিচার করেছেন। সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিস, জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু একটি বাগান ছিল মদিনায়, খেজুরের বাগান। তো ওই খেজুর বাগান থেকে খেজুর তিনি পাড়তেন, সেটা বিক্রি করতেন। তো উনি এক ইহুদি ছিল, মদিনায় যেহেতু ইহুদিরা বসবাস করতো আপনারা জানেন, প্রথম থেকে তিনটা গোত্র ছিল, বনু কোরাইজা, বনু নাদির এবং বনু কাইনুকা। এক ইহুদি ছিল, ওই ইহুদির কাছে জাবের রাদিয়াল্লাহু আনহু কর্জ নিতেন, ধান নিতেন, টাকা। আর খেজুর যখন পাড়ার সময় হতো, খেজুর পাড়ার পর সেটা বিক্রি করে ওই টাকা তিনি পরিশোধ করতেন। কোন এক বছর হলো কি, জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে খেজুর পাড়ার সময় হলো, কিন্তু সম্ভবত খেজুর ওই বাগানে কম ছিল, অর্থাৎ খেজুর বিক্রি করে তার কর্জ পরিশোধ করা এটা সম্ভব ছিল না, হচ্ছিল না। এই কারণে জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি ওই ইহুদিকে বললেন যে আমাকে আরেকটা বছর সময় দিন, আমি আরেকটা বছর পর আপনার এই কর্জ পরিশোধ করে দিব। তো ইহুদি নাসর বান্দা বলে, না, আমি এটুক সময় তোমাকে দিতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুকে অনেক ভালোবাসতেন। তিনি শুনতে পেলেন যে ওই ইহুদি জাবের রাদিয়াল্লাহু আনহুকে কোনো প্রকার ছাড় দিচ্ছেন না। তো উনি তখন বলছেন, এমসু নান্তাদের নাস্তানদের লিজাবের মিনাল ইহুদ, চলো ইহুদির কাছে জাবেরের জন্য আমরা একটু সময় চাই। সে দিতে রাজি হয়নি, তো আমি একটু রিকোয়েস্ট করি যে সে সময় দেয় কিনা। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমার বাগানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে ইহুদির সাথে কথা বললেন, কিন্তু ইহুদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, আবুল কাসেম, আমি জাবেরকে একটু সময় দিতে পারবো না, নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাগানটা প্রদক্ষিণ করলেন, ঘুরে আসলেন একবার, তারপরে এসে আবার ইহুদিকে আবার তার কাছে অনুরোধ করলেন জাবের রাদিয়াল্লাহু আনহুকে আরেকটা বছর সময় দেওয়ার জন্য। ইহুদি আবার অস্বীকার করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের রাদিয়াল্লাহু আনহু কিছু খেজুর খেতে দিলেন, তিনি খেলেন। তারপর জিজ্ঞেস করলেন, তোমার তাঁবুটা কোথায়? আইনা আরিশুকা ইয়া জাবের, কোথায় তুমি ঘুমাও? কারণ বাগান তো প্রহরা দিতে। তো সে জায়গায় গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জাগার পর তিনি ঘুম থেকে ওঠার পর জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আবার তাকে আমি কিছু খেজুর খেতে দিলাম, তিনি সে খেজুর খেলেন। আবার ইহুদির সাথে কথা বললেন, ইহুদি এ তৃতীয়বারও অস্বীকার করলো, বললো না, আমি দিতে পারবো না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে তুমি খেজুর পাড়া আরম্ভ করো, খেজুর পাড়া আরম্ভ করো, খেজুর বিক্রি করো আর তার ঋণটা পরিশোধ করতে থাকো। তিনি খেজুর পাড়ার পর পাড়তে থাকলেন, ঋণ পরিশোধ করতে থাকলেন। ঋণ পরিশোধ সম্পূর্ণভাবে হয়ে গেল এবং ওই পরিমাণ খেজুর অবশিষ্ট থেকে গেল বাগানে। সুবহানাল্লাহ। এরপর জাবের রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এই সুসংবাদ দিচ্ছেন যে আল্লাহ রাসূল, আমার তো ঋণ পরিশোধ হয়েছে, আরো সে পরিমাণ খেজুর অবশিষ্ট আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে তুমি সাক্ষ্য থাকো যে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এটি ছিল তার মু'জিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখান থেকে যে বিষয়টি অনেক কিছু শিক্ষণীয় আছে, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা ইনসাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসক তখন মদিনার, ইহুদি মানে তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে বলছে। আর আমাদের বর্তমান সমাজের অবস্থা তো বুঝতেই পারছেন কি হতে পারে এই অবস্থায়, কি হতে পারতো, কোথায় ঋণ পরিশোধ আর ঋণ কি বলে কোনো টাকা নিয়ে আর তুমি ওই চিন্তা করো না নেওয়ার জন্য, পারতেন না বলতে, কারণ ক্ষমতা তো মুসলিমদের হাতে, ইহুদিদের হাতে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেননি যে জাবেরকে তুমি মাফ করে দাও এবারের মতো, বরং বলেছেন কি যে আরেক বছর সময় দিতে বলেছেন। সময় দিতে যখন রাজি হয়নি তখন সাথে সাথে ব্যবস্থা নিয়েছেন যাতে তার কর্জটা পরিশোধ করা হয়। তো ইহুদি ছিল, যে মুসলিমও ছিল না, আর জাবের রাদিয়াল্লাহু আনহু খুবই কাছের মানুষ ছিলেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই তার ব্যাপারে তো ন্যায় বিচার করেছেন। একবারও তো চিন্তা করেননি তাদের দুর্ব্যবহারের কথা, কারণ মদিনায় অনুমতি দিয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থাকার, কিন্তু তারা তো ষড়যন্ত্র থামিয়ে রাখেনি। কি না ব্যবহারটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছিল, কি হুমকি হয়েছিল ওই খন্দকের যুদ্ধের সময় তার পূর্বেও, সেগুলো তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করেননি যে ইহুদিরা আমাকে এভাবে এভাবে কষ্ট দিয়েছে, বরং তিনি দেখেছেন যে কে এখানে প্রাপ্য। তিনি দেখেছেন যে ঋণ নিয়েছে জাবের, সেহেতু তাকে পরিশোধ করতে হবে, সে অমুসলিম হোক বা কাফের হোক, যেই হোক না কোনো পাওনাদার। এই জন্য তিনি সে ব্যবস্থা নিয়েছেন।